আবৃত্তি করছি স্বরচিত কবিতা। কবিতার শিরোনাম ভোটের দেশ, আমার দেশ। বাংলাদেশের মানচিত্র শুধু নদী আর সবুজের গল্প নয়, এখানে আছে সংগ্রামের অক্ষর, রক্তে লেখা গণতন্ত্রের বর্ণমালা। এই দেশের প্রতিটি নির্বাচনী দিন আসলে ইতিহাসের পুনরাবৃত্তি, মুক্তিযুদ্ধের সেই অঙ্গীকারের পুনর্জাগরণ। ভোট মানে শুধু ব্যালটের কালি নয়, ভোট মানে মানুষের কণ্ঠস্বর, নিঃশব্দ কৃষকের মাটির গন্ধ মাখা দাবি, শহরের ব্যস্ত শ্রমিকের ঘামে ভেজা অধিকার, ছাত্রের ভবিষ্যতের সাদা খাতা, মায়ের স্বপ্নে আঁকা নিরাপদ আগামী। ১৯৭১ সালে জন্ম নেওয়া রাষ্ট্র স্বাধীনতার পর থেকেই খুঁজেছে গণতন্ত্রের দৃঢ় ভিত। সংবিধানের পাতায় লেখা, জনগণই সকল ক্ষমতার উৎস। সেই উৎসের স্রোতধারা বইতে থাকে নির্বাচনের মাধ্যমে, যেখানে ভোট কেন্দ্র হয়ে ওঠে সমতার ক্ষুদ্র এক মহাবিশ্ব। গ্রামের কাঁচা রাস্তা ধরে ভোরের কুয়াশা ভেদ করে যখন মানুষ যায় ভোট দিতে, তখন তাদের হাতে থাকে না কোনো অস্ত্র, থাকে শুধু একটি সিল আর অদৃশ্য এক বিশ্বাস, আমার ভোটেই বদলাবে সময়। জাতীয় নির্বাচন বাংলাদেশের জন্য শুধু ক্ষমতার পালাবদল নয়, এটি রাজনৈতিক সংস্কৃতির আয়না, গণমাধ্যমের প্রত্যাশার মাপকাঠি, রাষ্ট্রচিন্তার পুনর্নির্মাণের ক্ষেত্র। তবে এই পথ সব সময় সহজ ছিল না। কখনো এসেছে উত্তেজনা, কখনো অবিশ্বাসের কালো মেঘ, কখনো সংঘাতের আগুনে পুড়েছে গণতন্ত্রের কোমল ফুল। তবু বাংলাদেশের মানুষ বারবার ফিরে গেছে ভোটের পথে, কারণ তারা জানে গণতন্ত্র একদিনের জন্য নয়, এটি দীর্ঘ সাধনার ফল।
ভোটের দিনে স্কুল ঘর হয় কেন্দ্র, বইয়ের তাকের পাশে দাঁড়ায় ব্যালট বাক্স, শিশুর আঁকা ছবির নিচে দেশের ভবিষ্যৎ লিখে দেয় ভোটাররা। যেখানে ধনী গরিব, নারী পুরুষ, শিক্ষিত অশিক্ষিত সবাই দাঁড়ায় এক সরল রেখায়, সমতার মহড়া দেয় নীরবে। জাতীয় নির্বাচন তাই শুধু রাজনৈতিক ঘটনার নাম নয়, এটি নাগরিক দায়িত্বের উৎসব, রাষ্ট্র ও জনগণের পারস্পরিক প্রতিশ্রুতি। এখানে প্রতিটি ভোট একটি গল্প বলে, স্বপ্নের গল্প, পরিবর্তনের গল্প, কখনো প্রতিবাদের, কখনো বা আশার। বাংলাদেশের আকাশে যখন নির্বাচনের হাওয়া বয়ে যায়, তখন পতাকার লাল সবুজে জেগে উঠে নতুন প্রশ্ন: আমরা কোন পথে যাব? কোন স্বপ্নকে বেছে নেব? কোন ভবিষ্যৎকে গড়ব আগামী প্রজন্মের জন্য? ভোটের কালি শুকিয়ে যায়, কিন্তু তার দাগ থেকে যায় রাষ্ট্রের ভাগ্যরেখায়। প্রতিটি নির্বাচন মনে করিয়ে দেয়, স্বাধীনতা শুধু অর্জনের নয়, রক্ষারও দায়িত্ব আছে। বাংলাদেশের জাতীয় ভোট তাই একটি কবিতা, যেখানে জনগণ লেখে রাষ্ট্রের পরবর্তী স্তবক, একটি প্রবন্ধ, যেখানে ইতিহাস, রাজনীতি আর মানুষের জীবন এক সূত্রে গাঁথা হয়ে থাকে। যতদিন এই দেশে মানুষ থাকবে, ততদিন ভোট থাকবে, আশার আলো হয়ে, গণতন্ত্রের প্রদীপ হয়ে এবং স্বাধীনতার অনন্ত প্রতিধ্বনি হয়ে।